বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে I mean হচ্ছে চব্বিশ রোজাতে কেমন দামে গরুগুলো বিক্রি হইলো এটা অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর বিশেষ করে যারা আসতে চাচ্ছেন, এই নাম্বারটি দেখছেন, আমার নাম তো অনেকেই জানে, আমার নাম আবির হোসেন। তো এই নাম্বারটি দেখছেন, চাইলে আমার সাথে কথা বলে আপনারা এখানে আসতে পারেন। যদি আমি মনে করি যে না কাউকে সাজেস্ট করার প্রয়োজন আছে আপনাদেরকে গরু কেনানোর জন্য, এক্ষেত্রে কাউকে সাজেস্ট করব। যদি দেখি যে না আপনি নিজে গরু কিনতে পারেন, তাহলে কাউকে সাজেস্ট করব না ইনশাল্লাহ। আজকে থেকে আপনারা আমাকে পাবেন এবং আমাকে ফোন করবেন, আর আমি আপনাদেরকে সর্বোচ্চ ভালো কিছু দেখানোর বা জানানোর চেষ্টা করব। তবে এখানে আসলেই যে গরু হবে এমন কোনো কথা আমি কিন্তু বলতেছি না। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার ভিডিওটিকে দেখতেছেন। তো আজকে চব্বিশ রমজান, আজকে অসংখ্য মানুষ বাইরে থেকে গরু কেনার জন্য আসছে। কেউ কাটাই গরু কিনছে, তো কেউ পালার গরু কিনতেছে। তবে আজকের বাজারে গরুর দামটা কেমন ছিল? আজকের বাজারে মোটামুটি কিন্তু গরুর দামটা অনেকটাই হাই ছিল অন্য অন্য দিনের চাইতে। তারপরেও দেখা যাচ্ছে যারা মাংসের গরু তারা কিন্তু দেখা যাচ্ছে যেগুলো মহিলা গরু এগুলো ছাব্বিশ সাতাশ করে অনায়াসে কিনছে, যেগুলো ষাঁড় গরু সেগুলো আঠাশ সাতাশ আঠাশ করে এভাবে কিনছে। তো আপনারা অনেকেই মতামত বলেন যে এখানে আসলে আপনারা গরু হয়তো বা কিনতে পারেন না বা ঘুরে চলে যান। দেখেন এখানে দেখা যাচ্ছে যে বিশ জন যদি মানুষ আছে, প্রায় দেখা যাচ্ছে যে আঠারো জন মানুষ এখান থেকে গরু কিনে যায়, বাকি যে দুইজন ঘুরে যায় আমি মনে করবো যে ওর এলাকাতে হয়তো বা গরুর দাম কম ছিল বা এখানে গরু কেনা তার হয় নাই। তো এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো কি আপনি পালার জন্য এই গরুগুলো ছাব্বিশ করে নিতে পারবেন? সম্ভব? এই গরুগুলো পালার গরু, এগুলো ছাব্বিশ করে নেওয়া সম্ভব? এই গরুগুলোর কোনো নির্ধারিত রেট আমি আপনাদেরকে বলে দিতে পারবো না, তবে আমি এতটুকু আপনাদেরকে আইডিয়া দিতে পারি যে এই গরুটা আপনারা কিনে নিতে পারবেন এক লক্ষ থেকে দেখা যাচ্ছে এক লক্ষ আটত্রিশ থেকে উনত্রিশ হাজার টাকা, সরি একশো আটত্রিশ থেকে একশো উনচল্লিশ হাজার টাকা হইলে আপনারা কিনে নিতে পারবেন এই গরুটাকে। মাংসের ওজনটাও আমি আপনাদেরকে নির্ধারণ করে দিলাম না, তবে এই গরুগুলো কিন্তু অনেক বিগ সাইজের গরু। আপনারা যত বিগ সাইজের গরু কিনবেন তত কিন্তু সুবিধাতে গরুগুলোকে কিনে নিতে পারবেন, আর যত বেশি ছোট গরু কিনবেন এগুলো কিন্তু আপনাদের জন্য এক্সপেন্সিভ হয়ে যাবে। এই গরুগুলো কিন্তু আপনি কোনোভাবে মাংসের রেটে মানে করতে পারবেন না, দেখা যাচ্ছে ওই গরুগুলো অনেক এক্সপেন্সিভ হয়ে যাবে। আসলে যেটা মাংসের সাথেও যায় না, পালার গরুর সাথে যায় না। তো ছোট গরুগুলোর জন্য আমি কোনোভাবে আপনাদেরকে কোনো ধরনের সাজেস্ট বা রেকমেন্ডেশন আপনাদেরকে যে দিব যে আসেন, এজন্য আমি কোনো ধরনের কোনো রেকমেন্ড দিব না। তবে হ্যাঁ, এখানে কোয়ালিটি অনুযায়ী আপনারা গরুগুলো কিনতে পারবেন, যেহেতু আমাদের সীমান্ত এলাকার বিভিন্ন গ্রাম থেকে এই গরুগুলো আসে। আর একটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের এই বাজারটিতে বাইরের কোনো গরু আসে না, আমাদের এলাকার বা আমাদের উপজেলার যতগুলো গরু এখানে কিন্তু বেচা কেনার জন্য আসে। ইভেন হচ্ছে যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা শহর, জেলা শহর থেকেও একটা গরু এখানে বিক্রি করার জন্য আসে না। এটা হয়তো বা অনেকে জানেন কি জানেন না, এটা আপনাদেরকে বলে দিলাম। তো এত পরিমাণে গরু আছে ভাই, যেটা আসলে বিলিভ করার মতো না এবং আনবিলিভেবল গরু আছে এইখানে। এখানে ক্রস জাতেরও গরুগুলো আছে। তো সব মিলিয়ে আপনারা এখানে যদি আসেন, এতটুকু আমি আপনাদেরকে ভরসা দিতে পারি যে আপনি যদি গরু কিনতে পারেন তাহলে এখানে গরু হবে। আর যদি মনে করেন যে না গরুগুলো কিনা যাবে না, এক্ষেত্রে গরুগুলো হবে না। আপনাদের প্রথম থিঙ্ক রাখতে হবে যে এখানে গরু কিনতে আসছেন, আপনি একটা জায়গাতে গরু কিনতে আসছেন, এখানে গরু হতেও পারে নাও পারে। আর আজকে থেকে তো আপনারা আমার নাম্বারটি পেয়েছেন, আজকে থেকে আমার নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ চালু থাকবে। বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন, আমার পেজ থেকে দেখেন বা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটিকে দেখেন না কেন, আমি সাদাসিধা মানুষ, না কারো কাঁচা এলেফা দিই, না কারো কাঁচা এলেফা দেওয়ার কথা মনে করি। এই যে এই এই গরুগুলো দেখা যাচ্ছে যদি আপনি এসে একটু কম দামে এই একটু সাশ্রয়ে কিনতে পারেন, আমি শুধু এইটার জন্যই ভিডিওগুলো বানিয়ে থাকি। ইউটিউব থেকে আমি আহামরিও কোনো ইনকাম করি না, বা ফেসবুক পেজে তো আমার কোনো ধরনের কোনো ইনকাম নাই। তো এখানে আমি কোনো ভিউ বিজনেস করতেছি না, জাস্ট আপনাদেরকে আমি একটা প্রপার লোকেশান দিচ্ছি বা একটা বিজনেসের জায়গা দেখাচ্ছি, যে জায়গাটিতে আপনি আসলে হয়তোবা হতে পারে আপনার জন্য বিজনেস, আবার নাও পারে। এইরকম আসলে ইন্টেনশন নিয়ে আমি ভিডিওগুলো আপনাদের সামনে পাবলিশ করে থাকি। এবার অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, ভাই আপনি যদি একটু দামগুলো জেনে এদের কাছ থেকে জেনে আমাদেরকে জানাইতে পারতেন তাহলে আরেকটু আমরা উপকৃত হইতাম। তো দেখেন, আপনারা উপকৃত হইতেন সেটা আমিও জানি, আমার ভিডিওটাও একটা ইনফরমেটিভ ভিডিও হয়ে যেত, আর দশজন যেভাবে ভিডিও বানায় আমার ভিডিওটাও ঠিক তেমনই হয়ে যেত। তবে কিছু ফ্যাক্ট আছে ভাই এখানে, আসলে যে ফ্যাক্টের কারণে আমি ভিডিওগুলো আসলে এরকমভাবে তৈরি করতেছি না। বাট ইনশাআল্লাহ আমি আবির হোসেন আপনাদেরকে কথা দিচ্ছি, ভেরি সুন আমি আপনাদেরকে এই টাইপের ভিডিওগুলো দিব যেগুলোর ডিমান্ড আপনারা আমার কাছে করছেন বা আমার অডিয়েন্সরা যেই ভিডিওগুলো দেখতে চাচ্ছে, এগুলো ইনশাআল্লাহ আমি খুব তাড়াতাড়ি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির মাধ্যমে নিয়ে আসব আপনাদের সামনে। এজন্য আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সৎ পথে থেকে সৎভাবে কাজ করে যেতে পারি। আমার শুধু একটাই লক্ষ্য যে আমি মানুষের সাথে ভালোভাবে চলবো, মানুষ যেন আমার সাথে ভালোভাবে চলে। এরপরও ধরেন যে অসংখ্য মানুষ অসংখ্য ধরনের কথা বলবে, বা যেহেতু আমি অনলাইনের জগতে আছি, যেহেতু আমার একটা পেজ আছে, একটা ফেসবুক চ্যানেল আছে, এখানে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন ভাবেই আমাকে হয়তোবা বিভিন্ন কথা বলতে পারে। তবে আসলে ওরা যদি আমার সাথে না মিশে, আমার সাথে কেউ না মিশে আসলে আমার সম্পর্কে বলা, এটা কিন্তু আমি মনে করি যে এক ধরনের পাগলামি ছাড়া আর কিছুই না। কারণ আমি আপনার সম্পর্কে জানি না, আমি আপনার সম্পর্কে কিছু বলা তো আমার মনে হয় যে সবচাইতে খারাপ। দেখেন, আমি কিন্তু মাংসের গরুগুলোর রেট আপনাদেরকে সবসময় বলি, কিন্তু পালার গরুগুলোর কিন্তু রেট আমার মুখ দিয়ে বেরোয় না। কেন বেরোয় না? কারণ এই পালার গরুগুলো কিন্তু অনেক সময় মাংসের চাইতে সুবিধাতে পাওয়া যায়, আর অনেক সময় দেখা যাচ্ছে যে এতটাই এক্সপেন্সিভ হয় যেটা আপনাদেরকে বলে দিলে আপনারা একটা সময় আমাকে ভাববেন জাবির ভাই আপনি তো কি ভিডিও বানাইলেন, কি ভিডিও দেখে আসলাম, এখানে এসে তো দেখা যাচ্ছে যে অন্য চিত্র। তো এই জন্যই আমি আর কি বানাই না। যতই দেখবেন যত ইউটিউবার আছে, যত আর কি পাইকাররা আছে, এদের থাকে একটা স্ক্রিপ্টেড ভিডিও। ওরা কিন্তু জানে যে এখানে আসলে বা আমরা যদি একটু দাম কমিয়ে বলি তাহলে কিন্তু এখানে মানুষ আসবে। বাট আমার ভিডিওগুলোর মাধ্যমে দেখবেন আমি কিন্তু কোনো কারো সাক্ষাৎকার নিই না। কারণ কেন নিই না জানেন? কারণ এরা প্রতিবেদনই বোঝে না, আর প্রতিবেদন বোঝে না যে কারণে এদের সাক্ষাৎকার নিতে আসলে আমার ভালো লাগে না। কারণ একটা গরুর দাম যদি লাগে দেড় লক্ষ, চাই আড়াই লক্ষ। তো এই হচ্ছে এদের প্রবলেম। এখানে আসলে আমি আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যদি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার এই শিবগঞ্জ উপজেলার এই তত্তিপুর গরুর হাটে আসেন, আপনাকে কয়েকটা বিষয় ফেস করতে হবে। এখানে উল্টাপাল্টা দাম চাইবে, অবশ্যই আপনাকে দাম করে কিনে নিতে হবে। এখানে উল্টাপাল্টা দাম চাইবে, এটা দেখে আপনার হোপ হওয়ার কিছুই নাই। আপনি যদি মনে করেন যে সে উল্টাপাল্টা দাম বলছে, আমি উল্টাপাল্টা দাম বলবো, তাহলে কিন্তু আসলে গরুরা হবে না। আপনি একটা সঠিক দাম বিবেচিত করবেন বা দেখবেন যে না আসলে এই গরুটার দাম কত হয়। অবশ্যই যেই গরুটা যে দামে কিনবেন তার চাইতে সবসময় দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা কমই বলবেন, যেন আপনি নেক্সটে দুই তিনবার যেয়ে গরুটাকে কোসলায়া বা মুলায়া মুলায়া কিনতে পারেন। এখানে গরু কেনার ক্ষেত্রেই কিন্তু আপনারা সবসময় একটা বিষয় মাথায় রাখবেন, যেহেতু এটা আমাদের সীমান্ত এলাকা, আমাদের এই এলাকা দিয়ে গরু আসে কি না আসে বর্ডার ক্রস হয়ে, সেটা আমি আপনাদেরকে বলতে পারবো না বা আমি জানিও না বা সেটা বলার প্রয়োজনও মনে করতেছি না। এখানে যখন গরু কিনবেন আপনারা একটা ছাড় পাবেন মেম্বার চেয়ারম্যানের সার্টিফিকেট, সেটা কিন্তু অবশ্যই মাস্ট নেবেন। এখানে যখন গরুগুলো কিনবেন, আপনি আমার মাধ্যমে আসেন বা অন্য অন্য কারোর মাধ্যমে আসেন, যখন এখানে গরুগুলো কিনবেন মাস্ট হচ্ছে যে সার্টিফিকেটটা কিন্তু আপনি নেবেন। তাদেরকে বলবেন যে মেম্বার চেয়ারম্যানের সার্টিফিকেট, সেটা কিন্তু নেবেন এবং টোকেনটা নেবেন, হাটে টোকেনটা নেবেন, তারপরে আপনারা ছাড় করবেন। কারণ এই মেম্বার চেয়ারম্যানের সার্টিফিকেট ছাড়া কিন্তু আপনারা গরুগুলোকে কোনোভাবেই ক্যারি করতে পারবেন না। আমাদের চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা ব্রিজেই হচ্ছে বিজিবি চেকপোস্ট। এই টোকেন যদি না থাকে গরুগুলো সবগুলোই নামাই নেবে এবং গরুগুলোকে সিল করে ফেলবে। এগুলোকে হয় চোরাই গরু হিসাবে ঘোষিত করে দেবে বা গরুগুলো আপনার হাত থেকে চলে যাবে। তো অবশ্যই এখানে যখন আসবেন এই মেম্বার চেয়ারম্যানের টোকেনটা নেবেন এবং প্রত্যেকটাই কাগজ যারা বিটে থাকে তাদের মাধ্যমে আপনারা দেখাবেন। নিজে তো হয়তো বা বুঝতে পারেন নাও পারেন, যারা বিটে থাকে তাদের মাধ্যমে সব কাগজগুলোকে কমপ্লিট করাবেন। তো ইনশাল্লাহ এখানে আসেন, যদি এখানে আসেন আমি এতটুকু ভরসা আপনাদেরকে দিতে পারি যে যদি আপনি ট্রাই করেন তাহলে বিষয়টা খারাপ হয় না, ট্রাই করে দেখতে পারেন, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। অবশ্যই এখানে ভালো কিছু হবে। আর আজকে থেকে তো আপনাদের মনে অনেক প্রশ্ন ছিল, আসলে আপনি আমাকে কোটি টাকা দিয়ে একটা গরু কিনাতে পারবেন না, আবার হচ্ছে যে আমি গরুর দামও করে দিই না, বাট আমি আপনাদের পাশে থেকে কোন কোন গরুটা আপনারা কিনবেন বা কোন কোন গরুটা আসলে কেনা যায় সে বিষয়টা আপনাদেরকে আমি বলে দিতে পারবো, বা আপনাদের একজন সিকিউরিটি হিসাবে বা ভাই হিসাবে আমি আপনাদের সাপোর্ট গার্ড হিসাবে থাকতে পারবো। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, যেহেতু আজকে থেকে আমার নাম্বারটি দিয়েছি, তো আপনারা আমার সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের তত্তিপুর গরুর হাটিতে আসবেন। আমাদের এই তত্তিপুর গরুর হাটটি মোটামুটি ভালোই একটা গরুর হাট, আইসা একবার চেষ্টা করে দেখতে পারেন।